আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমার দুই একটা ক্ষুদ্র ভ্রাতা আছে। ক্ষুদ্র ভ্রাতা তারাই আসলে যারা আমার মতো ক্ষুদ্র, খুবই অসহায়, যাদের কোনো বিশেষ কোনো জ্ঞান নেই, স্পেশালিটি নেই, আমার মতোই ক্ষুদ্র আর কি। এক কথায় সব দিক থেকে, সামগ্রিক দিক থেকে তারা আমার ক্ষুদ্র ভ্রাতা। তো একজনের কোশ্চেন ছিল আসলে প্রভিডেন্ট ফান্ডটা কি। প্রাইভেট জবেও আসলে আসে নাই, তো মা সবে মাত্র ইন্টার শেষ করেছে, এখনও অনার্সে হাত রাখেনি বা <clears throat> মাত্রই অনার্স লাইফ স্টার্ট করেছি। তার এই প্রশ্নটা হচ্ছে যে প্রভিডেন্ট ফান্ডটা কি। তো প্রভিডেন্ট ফান্ডটা কি এই বিষয়টা আসলে বোঝাইতে গেলে বিশেষ কোনো যে জ্ঞানের প্রয়োজন সেটা না, তবে কিছু না কিছু এর গুরুত্বটা কি। এই সেই সাথে আরও একটা প্রশ্ন করেছে যে প্রভিডেন্ট ফান্ডটা কি বা প্রভিডেন্ট ফান্ডের গুরুত্বটা কি, এটা না থাকলেই বা কি, এরকম কিছু প্রশ্ন আমাকে ছুড়ে দিয়েছে আর কি। তো আমি এ কথাটা কেন বলছে সেটা বলে দিই। আমি বলছি যে যে কোম্পানিতে প্রভিডেন্ট ফান্ড নেই সেখানে তোমার চাকরি করার কোনো দরকার নেই। তো তখনই আমাকে এই প্রশ্নটা করছে। তো আমি তখন উত্তর দিইনি যে দরকার নেই, আমি একটা ভিডিওর মাধ্যমে এটা করে দিই যে ও যেন বুঝতে পারে, একটা টিউটোরিয়ালের যেন হয়ে যাক। তো সেটাই ভালো মনে করছি বিধায় এই ওর জন্য এই টিউটোরিয়ালটা করা। তো প্রভিডেন্ট ফান্ড হচ্ছে আসলে একটা, যদি খুবই সহজ ভাষায় সস্তা ভাষায় বোঝাই, ধরেন আমি একটা কোম্পানিতে দশ থেকে পনেরো বছর চাকরি করছি, এখন চাকরিটা ছেড়ে দিচ্ছি বা কোম্পানি আমাকে ছেড়ে দিয়েছে, চাকরি থেকে অব্যাহতি দিয়েছে। তো প্রভিডেন্ট ফান্ড থাকলে এই পনেরো বছর বা বিশ বছর চাকরি করার পরিপ্রেক্ষিতে কিছু অর্থ সেই তহবিলে জমা থাকে, সেই তহবিল থেকে কিন্তু কিছু অর্থ চাকরি শেষ জীবনে আমাকে প্রদান করবে। এটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড বেসরকারি চাকরির ক্ষেত্রে। আসলে সরকারি চাকরির হিসাব নিকাশগুলো আমরা বুঝি না, আমার অত বড় মাথা নেই। এটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। এখন প্রভিডেন্ট ফান্ড বলছে না থাকলে কি হবে, না থাকলে তো কী যে হবে এটা কিভাবে বোঝাই, না থাকলে কি হবে আমি বোঝাই। ধরেন আমি একটা কোম্পানিতে বিশ বছর চাকরি করেছি, না থাকলে চাকরিটা যদি আমি নিজে ছেড়ে দিই অথবা কোম্পানি যদি আমাকে নিজে চাকরি থেকে অব্যাহতি দিয়ে দেয়, সস্তা ভাষায় বলতে গেলে তখন জুতো নেওয়ার টাইমটা থাকবে না প্রভিডেন্ট ফান্ড না থাকলে। মানে যতদিন চাকরি করেছি বেতন দিয়েছে বাস হয়ে গেছে, কাজ শেষ। আমি কোম্পানিকে চিনি না, কোম্পানিও আমাকে চেনে না, it's okay. দশ দিন বিশ দিন পর দেখা হলো কোনো সিনিয়র অফিসারের সাথে, স্যার ভালো আছেন, কেমন আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্যার দাওয়াত রইল, বাসায় আসেন, খাবেন যাবেন, এই সেই সাত সতেরো এ পর্যন্তই। এর থেকে ভালো কিছু জাস্ট জাস্ট ফর্মালিটি, এর থেকে বেশি কিছু না আর কি। এ প্রভিডেন্ট ফান্ড না থাকলে এটাই সমস্যা, যে চাকরিটা শেষ করে দশ থেকে পনেরো বছর বিশ বছর শেষ করে তারপরে আর কিছুই থাকবে না আপনার জন্য। দুই টাকার অর্থ সেখানে থাকবে এমনটা আশা করা তখন যাবে না। অতএব চাকরি যেহেতু করব, যদি করি তাহলে একটু ভেবে নিই যে ওই কোম্পানিতে আছে কি না। যেহেতু কোম্পানি সবসময় কিন্তু ক্যালকুলেটিভ, সে হিসেব নিকেশ করে নেবে আপনার কাছ থেকে কি চাচ্ছে, কি নিতে পারছে, কি নিচ্ছে। এই বিষয়গুলো প্রতিনিয়ত কোম্পানি আপনার আপনাকে মনিটরিং করবে। তো কোম্পানি যদি আপনাকে মনিটরিং করতে পারে, আপনি যেহেতু কোম্পানিকে আপনার অ্যাবিলিটি প্রয়োগ করছেন, আপনারও তো একটু ভেবে দেখা উচিত যে কোম্পানি আমাকে কি দিচ্ছে বা কোম্পানির কাছ থেকে আমি কি পাবো। একটা কথা কি, যে কোনো কোম্পানি আমার বাপদাদা না, আমার বাপদাদা না, প্রত্যেকটা কোম্পানি তার নিজস্বতা আছে, তার একটা নিজস্ব নিয়মকানুন আছে। এখন যে কোম্পানিতে প্রভিডেন্ট ফান্ড নাই, আপনি চাইলেও তো তারা গঠন করবে না। তো অবশ্যই চাকরি জীবনটা সিলেক্ট করতে গেলে আপনাকে সেই বিষয়টা ভেবে দেখতে হবে আছে কি নেই, বা বছরে বেতন বৃদ্ধির এই প্রক্রিয়াটা আছে কি না, বা হলেই বা কত, একটু জেনে নেওয়াটা দরকার। যদিও চাকরি করতে গেলে অফিসের নিয়মকানুন যে ফর্মালিটিগুলো সেগুলো মেনে চলতে হয়, মেনে চলাটা আবশ্যক, এটাই তো যে একটা চাকরি নিয়ম, ঠিক না? এ বিষয়গুলো অবশ্যই ভেবে দেখতে হয়, কারণ আমার কথায় তো একটা কোম্পানি তার নিজস্ব নিয়মকানুনগুলো চেঞ্জ করবে না, তাহলে কি কোম্পানি হলো, চেঞ্জ করার কথাও না। তো এই হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের গুরুত্ব, আমি যেটা খুবই সহজ ভাষায় সস্তা ভাষায় বুঝিয়ে দিলাম। আর যদি প্রভিডেন্ট ফান্ড থাকে তাহলে ধরেন আপনি বিশ বছর চাকরি করেছেন, আপনার শেষ জীবনে আপনাকে দশ থেকে বারো বা চোদ্দো লক্ষ টাকা দিয়ে দেওয়া হবে, যে টাকা দিয়ে আপনি শেষ সময়ের যে একটা সম্বল সেটা হিসেবে আপনি তখন কাজে লাগাতে পারবেন সেই সময়টা, তাছাড়া না। আর আমি সবথেকে আপনার বেশি গুরুত্ব দিই হচ্ছে আপনার অধ্যয়ন জীবনটা সবথেকে বেশি গুরুত্ব দিই। আপনি যদি বেসরকারি চাকরিতে যে দায়িত্ব নিয়ে গুরুত্ব নিয়ে কাজগুলো করতে হয় সেগুলো যদি আপনি আপনার ব্যক্তি জীবনে লেখাপড়ায় গুরুত্ব দেন, আপনি দেখবেন ভালো কিছু করতে পারছেন। যদি সেগুলো না হয় তাহলে আপনি কোনো একটা উদ্যোক্তা হয়ে যান। একটা উদ্যোক্তার গল্প বলি, উদ্যোক্তার গুরুত্ব গল্প, এগুলো ছোট করে একটা জাস্ট আপনাকে ফ্রেন্ডলি সাজেশন দিচ্ছি এবং কিছুটা উৎসাহ দেওয়ার জন্য বলছি আর কি। ধরেন আপনি সহ আপনার পরিবারে ইন টোটাল সদস্য পাঁচ বা ছয়জন এখন বা তারও বেশি, এই পাঁচ থেকে সাত আটজন বা ছয়জন এগুলো সদস্য মিলে যদি একশোটা গরু এক থেকে দেড় বছর লালন পালন করতে পারেন, একশোটা গরু বিক্রি করলে কমপক্ষে দেড় কোটি টাকা বিক্রি করা সম্ভব একশোটা গরু। যেহেতু একশোটা গরু আপনি লালন পালন করবেন, নিঃসন্দেহে সেখানে আট থেকে দশজন লোক পরিশ্রম দিতে হবে, শ্রম বিনিয়োগ করতে হবে, কিছুটা অর্থ বিনিয়োগ করতে হবে, সময় বিনিয়োগ করতে হবে। তো এই দেড় কোটি টাকা একশোটা গরু বিক্রি করলে যে দেড় কোটি টাকা পাওয়া সম্ভব, সেটা দেখবেন আপনি ভেবেচিন্তে। একটা সরকারি চাকরি থেকে রিটায়ার্ড করলে যে পেনশনটা পাওয়া যায়, আপনি দেখবেন সেই পেনশনের টাকার সমপরিমাণ অর্থ এখানে পাওয়া সম্ভব। তো অনেকে আবার প্রশ্ন করতে পারে যে দেড় বছরে দেড় কোটি টাকা পাইলাম ঠিক আছে, কিন্তু সরকারি চাকরিতে পায় হচ্ছে একজন দেড় কোটি টাকা, আর এখানে আমরা দশজন পরিশ্রম করে পাইলাম দেড় কোটি টাকা। হ্যাঁ, এই প্রশ্নটা করতেই পারেন, তার উত্তরগুলো আমার কাছে রেডি করা আছে। সেই উত্তরটা হচ্ছে, সরকারি চাকরি করে একজন লোক যদি এক থেকে দেড় কোটি টাকা পেনশন পায়, তাহলে আপনাকে ভাবতে হবে সে চাকরি জীবনটা কন্টিনিউ করেছে কত বছর। আপনি কমপক্ষে দেখবেন যে আঠারো থেকে চব্বিশ বছর পর্যন্ত, আমার যেটা মানে যতটুকু জানি ততটুকু একটা ধারণা থেকে বললাম আর কি, ধরেন আঠারো বছর সে চাকরি জীবনটা সে তার সার্ভিস লাইফে থেকেছে। তো আপনি যদি এখন হিসেবটা হচ্ছে সে আঠারো বছর চাকরি করে পেনশন পেয়েছে দেড় কোটি টাকা, অথচ আপনার দশজন সদস্য দেড় বছর পরিশ্রম করে পেয়েছেন দেড় কোটি টাকা। তাহলে আপনারা দশজন যে সদস্য আছেন আরও দেড় বছর পরিশ্রম করেন, সেখান থেকে পাবেন দেড় কোটি, আরও দেড় বছর পরিশ্রম করেন, সেখান থেকে পাবেন দেড় কোটি। এইভাবে আঠারো বছর যদি আপনারা দশজন সদস্য পরিশ্রম করতে পারেন, যদি মেকানিজম সুন্দরভাবে এটাকে মেকানিজম করে যদি সেইভাবে পরিশ্রমটা করতে পারেন, আমি বিশ্বাস করি যে কমপক্ষে সমস্ত কিছু ব্যতি রেখেও এই দশজন সদস্যের পেনশন হিসাবে সেই উদ্যোক্তা অর্থাৎ গরুর ফার্ম থেকে আপনারা কমপক্ষে পাঁচ কোটি টাকা সঞ্চয় করতে পারবেন, যদি এইভাবে আপনারা পরিকল্পনা সাজান আর যদি মেকানিজম মেকানিজম করতে পারেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনি তো ব্রাজিলের মতো সেভেন আপ খাওয়া পার্টি, আপনার এই পরামর্শগুলো কেনই বা শুনবো, আপনি নিজেই বা করছেন না কেন? হ্যাঁ, আমার মাথায় এই চিন্তাগুলো আছে। আমি জানি না আল্লাহ কবে আমার এই চিন্তাগুলো কবুল করে নেবে, আমাকে আমার দিকে আল্লাহ তাআলা মুখ তুলে চাইবেন। আমি চেষ্টায় আছি এক্সক্লুসিভ কিছু করার। আমি একটা বিষয় বুঝে গেছি, নিজের এই শরীরটাকে কাজে লাগিয়ে যে অর্থ উপার্জনটা করা যায় সেই অর্থটা খুবই লিমিটেড, কিন্তু বুদ্ধি, মেধা, টেকনিক বা কোনো টেকনোলজি এই বিষয়গুলো কাজে লাগিয়ে যে অর্থটা উপার্জন করা যায় সেটা সেটার পরিমাণটা তুলনামূলক একটু বেশি। যার কারণে আমি আমার চিন্তাধারা একটু পরিবর্তন এনেছি, কিছু করার চেষ্টা করব। আমি সকলের কাছে দোয়া চাইছি, যারা আমার ক্ষুদ্র ভ্রাতা, আমি তাদের জন্য মন ভরে দোয়া করি।
ভালো থাকবেন সবাই। আপনারা যদি এভাবে আপনার লাইফটাকে সাজিয়ে নিতে পারেন, আমি বিশ্বাস করি আপনি একটা সময় ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। I hope you will success in future ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।